Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। আজকে অনেক দিন পরে আবার ব্লগটা শুরু করছি। এতদিন তোমাদের এই দেখো, এতদিন তোমাদের ঘুরতে যাওয়ার ব্লগগুলোই শেয়ার করছিলাম। তো আজ থেকে ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে তোমার 9 তারিখ, এপ্রিলের 9 তারিখ, মঙ্গলবার। তো আজকে সকালবেলা এখন উঠে ওকে খাওয়ানো হলো, নিজেদের খাওয়া হলো। আর আজকে রান্নাবান্না সেরম ঝামেলা নেই, কারণ আজকে আছে নিমন্তন্ন বাড়ি। শুধু মেয়ের রান্নাটা করব, কারণ মেয়েকে খাইয়ে নিয়ে যাব, ওখানে যাবে না, মানে ওখানে গিয়ে খাবে না ও, শ্রাদ্ধ বাড়ি আছে, ওখানে গিয়ে কতটা কি খাবে তার তো ঠিক নেই। তো এই জন্য ঘরের খাবার ওকে খাইয়ে নিয়ে যাব, আমরা সবাই যাব, তো এই জন্য ওর রান্নাটাই করতে হবে। তো চলো আজকে ব্লগটা শুরু করছি। সারাদিন কি করছি না করছি, এই দেখো, হাই করে। আর অনেক কিছু এই কটা দিনে অনেক কিছু নতুন নতুন হয়েছে। আমার মেয়ের স্কুলের বই দিয়ে দিয়েছে, এই যে ছোট্ট বাচ্চা মেয়ের এক গাদা বই নিয়ে এসেছি স্কুল থেকে। স্কুলও হয়তো চালু হয়ে যাবে পয়লা বৈশাখের পর থেকে। আর আরও একটা নতুন জিনিস আছে যেটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। চিৎকার করো না মামা। তোমরা অনেকেই বলছিলে যে গরম, মাম্মা আমি কথা বলছি তো, কথা বলছি তো আমি। তো অনেকেই বলছিলে যে গরমে ওটা নিয়ে নেওয়া উচিত, তো সেটাই নিয়ে নিয়েছি। কারণ যখন ঘুরে এলাম, ঘুরে আসার পরে প্রচণ্ড গরম, মানে ওই কটা দিন এত গরম পড়েছিল থাকা যাচ্ছিল না, ওই জন্য আসার পরেই নিয়ে নিলাম। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো ব্যাক ক্যামেরা করে আর এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো নতুন জিনিস হচ্ছে এটা, এটাই নিলাম, এটাই নিলাম। আর এটা আমার মা গিফট করেছে আমাকে আর আমার মেয়েকে। তো হয়ে গেল একটা এসি। তো এসিতে শুলাম। আর এই দুদিন তো প্রচণ্ড ঠান্ডা, মানে মেঘ মেঘ করেছে, এসি চালাতে হয়নি। আর ওই কটা দিন চালিয়েছি, এক ঘরে সবাই শুয়েছি, মানে এসি থাকলে তো সমস্যা হয় না, উপর নিচে করে শোয়া হয়ে যায়। বাবা মা, আমি, মা, বেটু সবাই একসঙ্গে দুপুরবেলাটা অ্যাটলিস্ট, রাত্রিবেলা না হোক, রাত্রিবেলার ওয়েদারটা অনেকটা নরম হয়, দুপুরবেলাটা খুব গরম থাকে, ওই জন্য সবাই এক ঘরে শুই। তো ভালোই লাগছে, নতুন একটা জিনিস হলো ঘরে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। একজন তরকারি কাটছে, একজন সাগরেদ বসে আছে। পালালো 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 পালালো, এই দেখ আবার সাগরেদ বসছে।
সাকরে এসো বাবু, একটু গাজর খাবে? হ্যাঁ, গাজর গাজর লোক খায় গো, কামড়ে কামড়ে খায়, কচ কচ করে গাজর কাঁচা খায়।
এই যে আরেকজন যাবে, তার শাড়ি ইস্ত্রি করছে আজকে, দুপুরে পরে যাবে, শাড়িটা কুচকে গেছিল, ইস্ত্রি হয়ে গেল।
এই দেখো দাদারা এসে গেছেন, তাড়াতাড়ি এসে গেছেন, ও সমস্যা হবে না, সবাই একসঙ্গেই যেতে পারবো। বললামই না ফ্রিজটা গন্ডগোল করছে, ওই মেশিনটা আগের বারই বলেছিলেন দাদা যে বদলাতে হবে, তো ঠিক হয়ে যাওয়ার জন্য আমি বললাম আর বদলাবো না, এক্ষুনি আবার টাকা লাগবে, তো এবারে বদলাতেই হবে, আর কিছু করার নেই। তো মেশিনটা দাদা নিয়েই এসছেন, তো সেটাই বদলাচ্ছেন। তো তারপরে বললেন যে ঠিক হয়ে যাবে, মানে অটোমেটিক যেটা ডিফ্রস্ট হয় বরফটা, সেই মেশিনটাই খারাপ হয়ে গেছে, তো সেটাই সারাচ্ছেন। তো চলো একবারে রেডি হয়ে আসছি। রেডি হয়ে গেছি, আজ একটা শাড়ি পরেছি, কেমন লাগছে দেখাচ্ছি, মা আয়না থেকে সরুক তারপর দেখাচ্ছি। আচ্ছা চলো সবাই রেডি হয়ে গেছে, যে আমার বুটুলি রেডি হয়ে গেছে, মামা দেখাও, বুটুলিয়ে রেডি হয়ে গেছে। তো চলো অনেকটা লেট হয়ে গেল, 1:10 বেজে গেছে, পৌঁছাতে একটু সময় লাগবে, 1:30 বেজে যাবে। তো ওখানে যাই, ওখানে আর ভিডিও করবো না, ঘুরে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সবাই রেডি হয়ে গেছে, ওখানে মা রেডি হয়ে গেছে, দেখাচ্ছি যদি দেখতে পাই।
যা শিগগিরই জুতো পরবি যা।
এই যে মা,
আয় তো জুতোটা পরে দিয়ে এসো।
এই যে আরেকজন, এই যে সবাই রেডি হয়ে গেছি। তো চলো ঘুরে আসি, ঘুরে এসে তারপরে আবার তোমাদের কথা বলবো, কি হলো না হলো সব কিছুই বলবো। তবে ঘুরে এসে ওখানে আর ভিডিও করবো না। তো চলো। গুড আফটারনুন, বিকেলবেলা আমরা ফিরতে ফিরতে প্রায় 3টে 3:30 হয়ে গেছিলো। এসে একটু শুলাম, ঘুমিয়েই 5:30 মতো বাজে। এখন উঠে জামা কাপড় তুলে ছাদে এলাম, ছাদটা বেশ হাওয়া দিচ্ছে। তো জানিদের আজকে তোমাদেরকে দেখাবো কি কি জিনিস কিনেছি। ওটা সন্ধেবেলা ছাদ থেকে নেমে গিয়ে চাটা খেয়ে শান্তি মনে বসে তোমাদের দেখাবো, কারণ হাতে সময় খুব কম। এই কটা দিন তোমাদের আমি ভিডিও, ওই পুরোনো ভিডিওগুলোই দিচ্ছিলাম, নতুন ভিডিও দিইনি, তো ওই জন্য ভিডিও করিনি আর। তো আজকেই করলাম। আর তোমার বৃহস্পতিবার আমরা আবার কলকাতা যাব, তো কি কেন সেটা আমি পরে বলবো তোমাদের। তো ওই জন্য তারও প্যাকিং করতে হবে মাঝখানে আর একটা দিন। আজকে তো মঙ্গলবার বললাম, 9 তারিখ, হ্যাঁ আজকে 9 তারিখ মঙ্গলবার, তো বৃহস্পতিবার দিন যাব, তো তারও প্যাকিং আছে, অনেক কাজকর্ম আছে। তো আজকে ভাবছি সন্ধেবেলা বসে তোমাদের যা যা কেনাকাটি করেছি আমরা সবাই, তো সেগুলো একবার দেখিয়ে দেবো। তো চলো এখন একটু ছাদে ঘুরে নিই, ছাদে ঘুরে তারপরে নিচে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, দেখাচ্ছি। আজকে মেয়েও আর বেরোয়নি, মেয়েও নিচেই আছে, ওই ঠাম্মির সঙ্গে নিচে কাপড়গুলো তুললাম, তখন নিচে ছিল, আমি চুপ করে পালিয়ে এসেছি, নাহলে এক্ষুনি আসবে বলবে, ওই জন্য চুপ করে পালিয়ে এসেছি। তো চলো একটু ঘুরু ঘুরু করে নিই, তারপরে আবার আসছি।
সন্ধেবেলা চাটা খেয়ে চলে এসেছি, সমস্ত জিনিস ডাই করে সবার যা যা আমার কাছে আছে। আর বললাম মামেরগুলো তো মাম নিয়ে চলে গেছে, তো যা যা আছে সব তোমাদেরকে দেখাবো। তো চলো আগে ব্যাগ দিয়ে শুরু করি, আগে বড় বড় ব্যাগগুলো দেখিয়ে নিই, তারপরে তোমাদের জামা কাপড় এই সবগুলো দেখাবো। এই যে এটা একটা ব্যাগ, এটা আমার মাম মাকে দিয়েছে। এরকম মাও আরো দুটো কিনেছে, ওইগুলো আছে, আমি বললাম বার করতে হবে না, এরকম একটা দেখিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। তো এইরকম একটা দিয়েছে মাম মাকে। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য কেনা ব্যাগ, এটা মায়ের, এক মায়ের, আর লেদারের। আর এটা হচ্ছে আরেক মায়ের, মানে এটা আমার মায়ের। দুজনের দুরকম দুটো ব্যাগ, মানে এইরকম ব্যাগ না, আমার একটা আছে, ওই জন্য মাকে বললাম একই রকম হয়ে যাবে সবগুলো, তাহলে তুমি একটা অন্যরকম নাও, তাহলে চেঞ্জ করে সবাই নিতে পারবো। তাই জন্য মায়ের জন্য এটা নিলাম, আর এটা নিলাম আরেক মায়ের। হলো এটা মা কিনেছে, শাশুড়ি মা কিনেছে বাজার যাওয়ার জন্য ঝুলি। আর তোমার এরকম ব্যাগটা কোথায়? এইটা মনে হয় নাকি? এই যে এইটা মাম কিনে দিয়েছে মাকে, এটা লাস্ট ট্রেনে কেনা, এটা মাকে মাম কিনে দিয়েছে। এই যে। আর এই যে একটা ছোট্ট পার্স কিনেছে, এটা মা নিজেই কিনেছে, আমার মা কিনেছে ছোট্ট একটা পার্স লেদারের। এটা ভাইয়ের জন্য, মানে আমার দেওরের জন্য, এটা মা, আমার মা কিনেছে গিফটের জন্য, এটা ভাইয়ের লেদারের। এটা শাশুড়ি মা কিনেছে শ্বশুর মশাইয়ের জন্য লেদারের, যাওয়ার জন্য এটা একটা কিনেছে। কতগুলো ব্যাগ হলো গুনবে। এইরকম একটা বড় লাগেজ ব্যাগ টাইপের কিনেছে, এটা হচ্ছে শাশুড়ি মায়ের, এটা মা কিনেছে। এইরকম নয়, চটের, ওগুলো চটের সাদা কালারের আরো দুটো ব্যাগ কেনা আছে, ওগুলো কোথায় রাখা আছে আর খুঁজে পাওয়া যায়নি। ওটা মায়ের একটা, এই মায়ের একটা, দুই মায়ের দুটো কেনা হয়েছে। এবার এসছে এটা আমার ব্যাগ, ওই যে দেখাচ্ছিলাম না ভিডিওতে, এই ব্যাগটা নিয়েছি। এটা সাইডেও ঝোলানো যাবে, হাতেও ধরা যাবে। এই ব্যাগটার খুব ইচ্ছে ছিল আমার, তো ওই জন্য হাট ঘুরে দিয়ে নিলাম। এই ব্যাগটা আমার। আমার মেয়ে একটা ব্যাগ কিনেছে, শপিং করেছে। আমার কুটিরে গেছিলাম, বলছিলাম না যে শপিং করব শপিং করব করছিল, এই ব্যাগটা ও কিনেছে, এইটা হাতে ঝুলিয়ে ও শপিং যাবে। এটা আমার মেয়ের ব্যাগ। তাহলে ব্যাগ মোটামুটি শেষ হলো নাকি? হ্যাঁ। এবার আমার জুতোটা দেখাই। আর হচ্ছে আমার জুতো, এই জুতোটা দেখে আমার খুব পছন্দ হলো। এই দেখো, এই জুতোটা আমার খুব পছন্দ হলো, ওই জন্য নিয়ে নিয়েছি। খুব বেশি দাম নয়, একদম কম দামের মধ্যেই জুতোটা। এই হচ্ছে আমার জুতো গেল। এবার আসি মেয়ের জামা কাপড়ে। এই ফ্রকটা সকালেই দেখলে পরে অনুষ্ঠান বাড়িতে গেছিল। এই একটা এরকম সুতি, সবই ওর সুতির নেওয়া হয়েছে, এরকম সুতির ফ্রক একটা। তারপরে তোমার এটা আরেকটা, আরেকটা ফ্রক, দুটো, এটা 3 নম্বর ফ্রক। একদম পাতলা সফট, পুরো সুতির, তো পরে খুব আরাম পাবে। এটা 3টে ফ্রক হলো। এরপরে আরো ফ্রকগুলো, এই দাঁড়াও, ওই 3টে আমি কিনেছি মেয়ের। এটা আমার মাসি মাম কিনে দিয়েছে ওর জন্য। এটা একটা, এর ম্যাচিং পুরো আমারও টপস আছে, আমার টপস গুলো বার করুন তোমার। এর ম্যাচিং পুরো, মানে মা মেয়ে ম্যাচিং করা দুজন দুটো নিয়েছে। আমার টপস আছে একদম সেম, আর ওর ফ্রকটা এটা একটা, আর তোমার এটা একটা। এই দুটো মাম কিনে দিয়েছে ওকে, এই দুটো মাম কিনে দিয়েছে, একদম সুতি, একদম পিওর সুতি, খুব নরম হলো। এটা মা কিনে দিয়েছে, মানে শাশুড়ি মা কিনে দিয়েছে মেয়েকে, সারারা বাচ্চাদের, এই যে প্যান্ট আর এই যে জামা, এটা মা ঠাম্মি কিনে দিয়েছে নাতনিকে। এবার আসি পালাজো, ওকে দুটো পালাজো কিনে দিয়েছি বিকেলে পরবে বলে। এই যে পালাজো, এটা একটা আর এই যে একটা, এই দুটো পালাজো বিকেলবেলা ঘুরতে গেলে না গরমে ফুল প্যান্ট পরতে হয়, মশার লাগে, আর গরমে ঢিলা ঢালা হবে, এই জন্য এই দুটো পালাজো ওর জন্য কিনেছি।
নিচে
আর ওপরে দুটো টপস, এই যে একটা, আর একটা কোথায় আছে ও পরেছিল সেটা এখন পাওয়া যাচ্ছে না, এরকমই অন্য কালারের এরকম দুটো হাত কাটা টপস।
আরেকটা খুঁজে পাচ্ছি।
এগুলো গেল মেয়ের।
আর এই যে চুড়ি।
ভাইয়ের জন্য আমার মাই কিনেছে এরকম একটা গেঞ্জি, ওই যে লেখা, কি লেখা আছে, যা কামাই সব ইএমআই, এরকম একটা গেঞ্জি কিনেছে। এরকম মা ভাই বোনকেও দুটো কিনে দিয়েছে, আর ভাইয়ের জন্য একটা নিয়েছে। এই এটাও গেল। এবার দেখাবো কি বেডশিটগুলো দেখিয়ে দিই, তারপরে শাড়িতে যাব। এই যে এইটা একটা বেডশিট, এটা হচ্ছে শাশুড়ি মায়ের। এই ভেতরটা এরকম, আর একটা পাতলে দেখাবো যখন পাতবো। এটা একটা বেডশিট আর পিলো কভার সমেত, এই যে। আর এটা হচ্ছে আরেকটা, এই দুটো হচ্ছে শাশুড়ি মায়ের।
আর আমার মা কিনেছে এই দুটো, মানে সেমই, এইটার কালার আর একটা পুরো সেম ওই সাদাটা, আর এইটার কালারটা আলাদা। এটা নেভি ব্লু, ওটা ব্ল্যাকের ওপরে, একটা নেভি ব্লুর ওপরে নীলের ওপরে। এই যে এটা মা কিনেছে আমাদের খাটটার জন্য। আর এটাও সেমই মনে হয় নাকি একটু আলাদা প্রিন্ট, ভেতরের পাখি ফুল, ময়ূর আর ফুল মনে হয়, ভেতরেরটা একটু আলাদা, ভেতরেরটা
একটু আলাদা প্রিন্ট। হুম। এ কি ব্লাউজ দেয়, ইয়ে দেয়নি, পিলো কাভার নেই আছে।
এই তো আছে, এই সেম, ভেতরে শুধু একজনের ময়ূর একজনের ফুল, এটাই পার্থক্য। হয়ে গেল। এই চারটে বেডশিট কেনা হয়েছে দুটো খাটের। এবার আসি শাড়ি। এরকম শাড়িটা তোমরা দেখছিলে, ভিডিওতেই দেখিয়েছি। ব্ল্যাকটা দেখছিলে, ব্ল্যাকটা নিল মাসির মেয়ে, মানে বোন নিল, আর আমি নিলাম এই নস্যি কালারটা, এটা আমি নিয়েছি এই শাড়িটা। আর এদের শাড়িগুলো দেখো, সেম সেম শাড়ি সব দুই বেয়ানের। এটা হচ্ছে, এটা কার তোমার মনে হয় না, এই যে একটা ব্লু কালারের লিলেন বাটিক, এইটা নিয়েছে মা, মানে আমার মা।
হুম হুম।
আর এটা ওই খাদি টাদি শাড়ি টাইপের হবে মনে হয়, এটা কি শাড়ি নাম জানি না আমি, কটকি কটকি টাইপের।
কটকি বললো তো,
এই অ্যাসের ওপরে ব্ল্যাকের কাজ করা, এই যে এরকম। এটা নিয়েছে আমার মা, এই দুটো শাড়ি নিয়েছে আমার মা।
সম্বলপুরি প্রিন্ট।
হ্যাঁ, এই দুটো আমার মায়ের শাড়ি, আমার একটা আর আরেক মায়ের তিনটি। এই যে নেভি ব্লু দুজনের, এই যে
হুম।
একই কালার, একটু 19-20 কালারটার মধ্যে।
এটাও সেই সম্বলপুরি।
আর এটাও সেম, ওটা অ্যাশ, এটা মায়েরটা হচ্ছে হলুদের ওপরে। এই যে সেম সম্বল কটকি টাইপের নাকি সম্বলপুরি, যাই হোক।
হুম।
এটা মাস্টার্ড ইয়েলো টাইপের, আর মায়েরটা অ্যাশের।
প্রিন্ট প্রিন্ট সব ওটা অ্যাশ।
আর মা আরেকটা নিয়েছে ওই তোমার সবসময় পরার জন্য সিল্ক টাইপের, গাজর গাজর কালারের, পুরোটা এরকম প্রিন্ট। এই তিনটে হচ্ছে আমার শাশুড়ি মায়ের। বাবার জন্য একটা শার্ট, এই যে সুতির গরমে পরার জন্য সাদার ওপরে এই শার্টটা। এইবার আসবো আমার টপসগুলোতে।
এই একটা ব্ল্যাক কালারের টপস, এই এরকম বুকটা কাজ করা এরকম, আর হাতাতে এরকম প্রিন্ট। এটা মাম দিয়েছে আমাকে, ভাঁজ করে, এই এটা মাম দিয়েছে আমাকে।
এটা ফিটিংস হয়েছে না একবারে?
এটা আমার কেনা, এটা একটা সুতির নর্মাল টপস, সব সময় পরার জন্য গরমে। এটা মাম দিয়েছে আমাকে, এটাও একটা টপস। এটা হচ্ছে ওয়ান পিস যেগুলোকে বলে, ওই রকম ব্ল্যাকের ওপরে, এটা আমি কিনেছি ওয়ান পিস। এটা একটা ফ্রক কাটিংই, এটা একটা টপস। এই যে বললাম না মেয়ের আর আমার সেম, এই যে মেয়ের আর আমার সেম, মেয়ের জামা আর আমার টপস, এই যে সেম দুজনের। আর একটা ফ্রক কাটিং, এটা সাদা লালের ওপরে। যখন পরবো তখন তো দেখতে পাবে, ফিটিংস করাতে হবে একটু। তো চলো, এই হচ্ছে জিনিসপত্র, আর কিছু নেই। এবার এগুলোকে আবার গোছাতে একটা সময় লাগবে। আর কিছু নেই তো? না, আর কিছু নেই। এই হচ্ছে আমাদের জিনিসপত্র কেনাকাটি। দেখলে প্রচুর ব্যাগও প্রচুর কেনা হয়েছে, জামা কাপড়ও প্রচুর কেনা হয়েছে। তো চলো এগুলোকে সমস্ত গুছিয়ে যে যার জিনিস সবার আলমারিতে ঢুকিয়ে তারপরে আবার আসছি। তো তোমাদের দেখিয়ে দিলাম কি কিনেছি আমরা শান্তিনিকেতন থেকে, সমস্ত কিছু যা কিনেছি সব দেখালাম। এগুলোই কেনাকাটা হয়েছে, অনেক কিছু কেনাকাটা হয়েছে। তো এবার সমস্ত কিছু ঢুকিয়েও দিলাম যে যার জায়গায়। তো বললামই যে কলকাতা যেতে হবে, মানে কালকে আবার প্যাকিং করতে হবে, তো এগুলো বাইরে রেখে লাভ নেই, ওই জন্য আজকে আবার যে যার জায়গায় ঢুকে যা, কালকে জিনিস আবার কালকে প্যাক করতে হবে। তো আজকে আর ভিডিওটা বড় করব না। জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, যে যে জিনিসগুলো আমরা সবাই কিনেছি কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।